কথায় আছে না, অতি বড় ঘরণী না পায় ভালো ঘর, অতি বড় সুন্দরী না পায় ভালো বর। মেয়েদের রূপগুণ থাকার চেয়ে ভাগ্য ভালো থাকা খুব বেশি জরুরি, কারণ একটা মেয়ে ভাগ্য ভালো হলে সব কিছু কিন্তু ভালো হয়ে থাকে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজও চলে এলাম আমার সংসারের কাজকর্ম শেয়ার করার জন্য। আজ ছেলেদেরকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর আমি আর এক মুহূর্ত বসে থাকিনি, সাথে সাথে সংসারের কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। সেই সাথে আমার বেডরুমটার আর যে বেডটা আছে সেই বেড কভারটা একটু চেঞ্জ করে দিলাম, আর সেই সাথে নতুন করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আজ আমি টার্গেট নিয়েছি হেল্পিং হ্যান্ড ছাড়া মাত্র দুই ঘন্টা আমার সংসারের কাজকর্মগুলোকে ফিনিশ করে ফেলবো। তো চলুন আমার সংসারের কাজ দেখতে দেখতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। ফেসবুকে মাত্র দু থেকে তিন মিনিটের ভিডিও দেখে অনেকেই অনেক কিছু মনে করে। আসলে সত্যি বলতে কি, আমি কতটা সুখী আর কতটা দুঃখী সেটা কিন্তু আপনাদেরকে কখনোই আমি শেয়ার করি না। তবে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ আমি এখন বর্তমানে যেভাবে আছি অনেক ভালো আছি। আর আমার সুখের সংসার দেখে যে আপনাদের এত ভালো লাগে সেটা কিন্তু আপনাদের বা কমেন্ট দেখলেই আমি বুঝি। আর সে সাথে আমার সুখের সংসার দেখে অবশ্যই আলহামদুলিল্লাহ বলবেন। সংসারটা অনেক বেশি পছন্দ করি, আর সংসারের যে কোনো জিনিস সাজাতেও বেশ পছন্দ করি। নতুন নতুন যে কোনো জিনিস দিয়ে সাজাতে যেমন ভালো লাগে, তেমনি কিন্তু আমি মানসিকভাবে অনেক সুখে এবং শান্তিতে থাকি। আর অন্যদিকে আমি একজন মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে আর বউ, আর আমার সব কিছু অনেক সময় হেরে যায় আমার এই স্বপ্ন এই শখগুলো টাকার কাছে। তো যাই হোক, সে কষ্টের কথার দিকে আর নাই যাই।
আর এদিক দিয়ে পুরো ঘরটাকে আমি ক্লিন করে ফেলেছি একা হাতে। ওই যে বলেছি দু ঘন্টার মধ্যে টার্গেট নিয়েছি, পুরো ঘরটাকে আমি হেল্পিং হ্যান্ড ছাড়াই সুন্দর করে ক্লিন করে ফেলার পরে এখন একটু ঝাড়ু দিয়ে নিলাম, আর সেই সাথে মোপ দিয়ে মুছে নিলাম।
সংসারের
সংসারের এই একটা কাজ আমি একেবারে করতে পারি না, সেটা হলো বসে বসে ঘর মোছা। আমার পক্ষে খুব কষ্ট হয়ে যায় এই কাজটা করতে, সেজন্য এই হ্যান্ড ব্রাশের সাহায্যে সবসময় ঘরটাকে মুছে নেওয়ার চেষ্টা করি। আর প্রতিদিনই অল্প অল্প করে মুছে নিলে তাহলে দেখবেন পুরো ঘরটা কিন্তু সবসময় ক্লিন থাকে। আর যেহেতু আমার ঘরে ছোট বাচ্চা আছে, তো একটু সবসময় পরিষ্কার রাখা তো অসম্ভব হয়ে যায়। তারপরেও চেষ্টা করি সকাল সকাল এই কাজগুলো করে ফেললে দিনের একটা সময় কিন্তু আমি অনেকটা রেস্ট নিতে পারি। আর সেই সাথে আমার ছেলেরা স্কুল থেকে আসার পর আমি অনেকটা রিল্যাক্সে থাকি আর ছেলেদেরকে একটা সময় দিতে পারি। তো ঘরটা ক্লিন করার কিছুক্ষণ পরে আমি ছেলেদের জন্য একটু নাস্তা বানিয়ে নিচ্ছি, আর সেটা হলো ফ্রাইড রাইস। আর অন্যদিকে আমার বড় ছেলেকেও টিফিন দিতে হবে, তো সব মিলিয়ে কাজটা একটু তাড়াতাড়ি করে করে নিচ্ছি, কারণ সে সময় একটু ব্যস্ততার মধ্যে সময়টা কাটে। তো ফ্রাইড রাইস করে বড় ছেলেকে তো খাওয়ানোর পরে টিফিন দিয়ে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর এদিক দিয়ে নিজের জন্য একটু নাস্তা বানিয়ে নিচ্ছি। প্রতিদিনই ছেলেরা স্কুলে চলে যাওয়ার পরে আমি নাস্তা করি, কিন্তু আজ ভাবছি পুরো ঘরটাকে ক্লিন করার পরে তারপরে আমি নাস্তা করব। আর এদিক দিয়ে প্রতিদিনের মতো আমার স্পেশাল আয়োজন সকালবেলার এই ব্রেকফাস্টটা।
সকাল থেকে এত কাজ
করেছি আর প্রচুর ক্ষুধাও লেগে গিয়েছে, তো নিজের জন্য যদি একটু বেশি করে নাস্তার আয়োজনটা না করি তাহলে কি হয় বলুন।
আর কিছুক্ষণ আগে যে ফ্রাইড রাইসটা করেছি
সেটা দিয়ে আর দুটো কোয়েল পাখি ডিম সিদ্ধ করেছি, সে সাথে কলা আর কেটে নিয়েছি।
ড্রাগন ফ্রুটস
আর অন্যদিকে আজ চা খেতে ইচ্ছে করছে না, কারণ এত গরম লাগছিল, তো সেজন্য একটু ঠান্ডা ঠান্ডা একটু ড্রিঙ্কস বানিয়ে নিয়েছি।
একটু ঠান্ডা পানি দিয়ে ট্যাঙে জুস বানানোর পরে যখন খেয়েছি, আলহামদুলিল্লাহ এত ভালো লেগেছিল। তো এই ছিল আমার সকালবেলার নাস্তার আয়োজন, যেটা অনেক বেলা হওয়ার পরেই খেয়েছি। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটা অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।